মনের জানলা খুলে দিই।
আসবো স্যার?
আসুন, বসুন। এই যে দারোগা বাবু, আমার দলের ছেলেদের ধরেছেন কেন?
ইন্টারন্যাশনাল স্মাগলিং চক্রের সাথে জড়িত।
কি প্রমাণ আছে?
গোয়েন্দা রিপোর্ট ছিল স্যার। 30 লাখ টাকার হিরোইন, 8টা পিস্তল, 6টা ওয়ান শট সহ ধরেছি।
যদি বলি ওরা ভালো ছেলে, হিরোইন আর অস্ত্রগুলো পুলিশ নিজেই গুঁজে দিয়েছে।
আমরা তা করবো কেন ম্যাডাম?
সোহানা,
বলুন স্যার।
ধরুন আমি আর শিউলি এখানে নেই। সোহানা তার নিজের ব্লাউজটা ছিঁড়ে চিৎকার শুরু করলো। তারপর আপনার কি হবে বুঝতে পারছেন নিশ্চয়?
স্যার,
কত পুলিশ অফিসারের লাশই তো বেঘোরে পড়ে থাকে, বউ বাচ্চা কি দিবে রায়?
এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র ও সন্ত্রাসবাদের অঙ্গ ম্যাডাম। সাধারণ অপরাধ হলে তো আমরা।
চোখ বন্ধ করে ছেড়ে দিন, আপনার পার্সেন্টেজ পেয়ে যাবেন। যান।
Okay madam.
আরে শিউলি, তুমি তো শেরফুলের চেয়েও বেশি রাজনীতি শিখে গেছো। সিটটা তোমাকে দিতে হবে দেখছি।
তাই?
তবে এখন সানিয়া ম্যাডাম লড়ুক, এক বছর পর তো লোকসভা ভোট, তখন ওকে লোকসভায় পাঠিয়ে তোমাকে জিতিয়ে নেব।
তা কেন?
ও শিউলি, এখন মানুষ তোমাদের বিরুদ্ধে, এক বছর পর তো সব ভুলে যাবে, তখন তুমি শেরফুলকে বোঝাবে।
ওকে।
তুমি যাও। ও শিউলি, আজ যা লাগছে না তোমাকে।
স্যার,
তুমি তুমি আমার কাছে এসেছো কেন?
স্যার, 7 তারিখে এসএসসি পরীক্ষার রেজাল্ট, কেসটা উইথড্র না হলে চাকরিটা হাতছাড়া হয়ে যাবে।
সানিয়া ম্যাডাম তোমাকে ছাড়িয়েছে, ওখানে যাও।
আপনি ছাড়া কেসটা উইথড্র হবে না স্যার। আমরা ভুল করেছি, ক্ষমা চাচ্ছি।
আমি জানি Rocky, আমি সমাজ সেবক। এসো।
বসো। অল্প দামে দুধ সাপ্লাই করতে গিয়ে চক্রান্তের শিকার। তোমরা না জেনে যখন ভুল বুঝো আমার খুব কষ্ট হয়।
এখন আমরা সব বুঝতে পেরেছি, প্লিজ স্যার।
ওকে ওকে, শোনো, আমি এমএলএ ভোটে দাঁড়াচ্ছি, তোমরা সাহায্য করবে তো?
নিশ্চয়ই করবো স্যার, কথা দিচ্ছি।
Very good. এই আমাকে একটা জরুরি কাজে বেড়াতে হবে, তাই
স্যার আমার কেসটা।
তুমি এক কাজ করো, 3 তারিখে সবাই এসো। এখানে এমএলএ ম্যাডাম, দারোগা বাবু সবাই থাকবে, ওখানে তোমার ব্যবস্থাটা করে দেব।
যাবো স্যার, যাবো, আসছি আসছি। হ্যাঁ।
এভাবেই রাজনীতির লোকেরা প্রতিকূল পরিস্থিতি নিজে থেকে অনুকূলে আনে। যে করে হোক এমএলএ হতে পারলে মন্ত্রী কি করে হতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
হাসো হাসো, আনন্দ করো।
মদ গিলে বাড়িতে ঢুকছো? কাল থেকে কোথায় ছিলে?
কৈফিয়ত চাইছো my dear husband? ভুলে যাচ্ছ আমি নারী অগ্রগামী সমিতির সভানেত্রী।
তাই বলে ইচ্ছা মতন বাইরে রাত কাটাবে, যা খুশি তাই করে বেড়াবে?
কি যে বলো শেরু, আমাদের হাই সোসাইটিতে এসব সিকিলে গাইয়া সেন্টিমেন্ট মানায় না, বুঝলে?
সারা রাত কোথায় ছিলে?
রাত কোথায় ছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিলে রাতে?
ও my sweet husband, কেন চেঁচামেচি করছো? কি যেন বলছিলে? এমএলএ, মন্ত্রী। হ্যাঁ, এই সারা রাত ঘুমায়নি বুঝলে, খুব ঘুম পেয়েছে।
শিউলি!
উফ, আমি কখন কোথায় থাকবো সেটা আমার বিষয়। নারী স্বাধীনতায় হস্তক্ষেপ করতে এসো না যেন, আইনটা জানো তো।
কোথায় ছিল সারাদিন? আমার এমএলএ মন্ত্রী হওয়া নিয়ে হাসলো কেন? নিশ্চয়ই কোনো গড়বড় আছে।
সবটাই গড়বড় বস।
মানে?
আপনার বিরুদ্ধে মারাত্মক ষড়যন্ত্র চলছে।
আমার বিরুদ্ধে চক্রান্ত? কে সে খেলোয়াড়?
সানিয়া ম্যাডাম, জেলা সভাপতি আজিজ সাহেব, শিউলি ম্যাডামও।
কি
এবারও আপনি টিকিট পাবেন না বস, সানিয়া ম্যাডামই দাঁড়াবে।
কি করে জানলি?
এমএলএ চামচা পটলাকে মদ খাইয়ে বেহুশ করে সব জেনে নিয়েছে বস, মদের ঘরে সব বলে দিয়েছে।
কিন্তু শিউলি।
লোকসভা ভোটের পর সানিয়া ম্যাডাম এমপি হলে শিউলি ম্যাডামকে বাই ইলেকশনে জিতে নেবার টোপ দিয়েছে। ম্যাডাম কাল আজিজ সাহেবের সাথে।
Shut up! আচ্ছা Suroj, এই শেরফুল নামে শেরটা আজকাল বিড়াল হয়ে গেল নাকি রে?
না বস, তবে
সালা, এবার জমজমাট খেলা হবে, এক ঢেলে সব পাখি কটাকে মারব। শোন, কাল মিটিংয়ে সব আনন্দতে থাকবে, তুই ওদের চামচাগুলোকে মদ মাংস খাইয়ে ফ্ল্যাট করে দিবি। তারপর <laughs>
হে আল্লাহ, তুমি আমাদের অনেক দুঃখ কষ্ট দিয়েছ, আর দিও না, সইতে পারবো না। এই বয়সে শান্তিতে মরতে পারি যেন।
হ্যাঁ যমুনা, রকিটা চাকরি পেয়ে গেলে আগে ওর বিয়ে দিয়ে ঘরে লক্ষ্মী আনবো। সংসারটা আবার আনন্দে খুশিতে ভরে উঠবে।
হ্যাঁ গো, যা হারিয়েছি তার কোনোদিনও ফিরে পাবো না। আল্লাহর আশীর্বাদে যেন এই বাড়িটা আবার।
খুব ভয় হয় জানো যমুনা।
তুমি ভেঙে পড়লে হবে? তুমিই তো সংসারের মাঝি। ঝড় তুফানে তুমি তো শক্ত হাতে হাল ধরে সংসারটা চালিয়ে আসছো গো।
ভেঙে পড়তে তো আমিও চাই না যমুনা, কিন্তু ঘর পড়া গরু তো, স্বপ্ন দেখতেও ভয় হয়।
তুমি কিচ্ছু ভেবো না, Rocky চাকরি পেলেই সব ঠিক হয়ে যাবে। তুমি এখনই একটা সুন্দর মেয়ের খোঁজ করো তো।
না, এ বেটল বেঁচে থাকতে তা কখনোই হবে ক্লাই।
ইয়ে কোথায় থেকে এলো? কি বলছে গো?
তাই তো, আমিও তো কিছু বুঝতে পারছি না।
আমি তোদের পায়ে ধরে অনুরোধ করছি রে মা, আমার দিদির সাথে এই অন্যায়টা করিস লাই, করিস লাই।
কে তোমার দিদি আর কিসের অন্যায়?
তোরা বুঝতে পারছিস? আমার Moina দিদি গো, ওর কথাই তো বলছি আমি।
Moina মানে ওই ঈশান সাহেবের মেয়ে?
হ্যাঁ গো, এবার বুঝেছিস বটে।
আর তা সম্ভব নয়।
কেন সম্ভব নয় রে মা? Moina দিদি Rocky বাবুকে খুব ভালোবাসে, ওর জন্যে রোজ চোখের জল ফেললে। ওকে কাদায় তোরা কোথায় সুখ খুঁজবি রে?
তাতে তোমার কি? অমন স্বার্থপর মেয়েকে আমরা ঘরে তুলব না।
লারে মা, Moina দিদি স্বার্থপর আছে, তোরা একবার চিন্তা করে দেখ। ও স্বার্থপর হলে তোদের নিচে এসে বলতো।
আমাদের চিন্তা করার দরকার নাই, তুমি যাও তো এখান থেকে।
আমাকে তাড়াই দিচ্ছিস তোরা বলে গা পড়া যেন ভদ্রলোক। যে মেয়েটা তোদের কোলে পিঠে বড় হলো তাকেই তোরা চিনতে পারিস লাই?
এতদিন চিনতে পারিনি, কিন্তু এখন পেরেছি। যাও তো।
ও আচ্ছা, বলতে পারিস একটা মেয়ে তার ভালোবাসার জন্যে কি কি করতে পারে?
সব কিছু করতে পারে, নিজেকে নিঃশেষে বিলিয়ে দিতে পারে।
Moina দিদি তাই তো করছে রে, তার ভালোবাসার জান বাঁচাতে সেই ভালোবাসাকে বিসর্জন দিয়ে দিচ্ছে আমার Moina দিদি।
কি বলছো তুমি?
ভেটুল ঠিক বলছে হাসেম সাহেব। সেই ভয়ঙ্কর রাতে এই ভেটুল এসে না পড়লে আমার ময়নাকে ওই শেরপুলের গুন্ডারা,
কে বলছেন ঈশান সাহেব?
ওরা আমাদের রুখতে পারত না। আমার নিজের জীবন সতীত বাজি রেখে ছুটে যেতে চেয়েছিল, কিন্তু আমরা মুখ খুললে ওরা রকিকে খুন করে ফেলার হুমকি দেয়।
কিন্তু
তাই
ছি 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 ছি, এ আমি কি করেছি? কি মহা পাপ করতে যাচ্ছিলাম। তুই আমাকে সবকিছু বলিসনি কেন রে পাগলি, বলিসনি কেন?
মাসি,
এত বড় মন তোর, আর আমরা ছি ছি ছি। তুই আমাদের ক্ষমা কর মা, ক্ষমা কর। আর আপনি তো আমাদের বলতে পারতেন।
বলতে চেয়েছিলাম, কিন্তু বিশ্বাসটাই তো টলে গিয়েছিল, তাই অভিমানিনী মা বলতে দেয়নি।
দেখো যমুনা, দেখো, এমন লক্ষ্মী তুমি তোমার ছেলের জন্য আর কোথায় পাবে? তুমি তুমি কেন বলো না ভেটু?
আমি এসব জানলেই তো তখনই ছুটে আসতাম রে।
আজ ভেটুল সব জানতে পেরে ভাইয়ের কর্তব্য করতে ছুটে এসেছে, আর আমাদেরও দিব্যি দিয়ে এখানে আসতে বাধ্য করেছে।
ঠিক করেছে, আমরা বড় ভুল করতে যাচ্ছিলাম। আমার মেয়ে কই গো? মেয়ে? ও বৌমা, ও বৌমা, আমার সোনার গহনার বাক্সটা নিয়ে এসো তো।
তোমার মেয়ে?
বড় বৌমার প্রতি আমি খুব অন্যায় করেছি। একের পর এক বিপদ আমাকে পাগল করে দিয়েছিল। এখন তার আমি প্রায়শ্চিত্ত করব, প্রায়শ্চিত্ত করব।
মা।
এসো বৌমা, আমি ভুল করেছি, তোকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দে।
না মা, মা কখনো অন্যায় করতে পারে? মায়ের অভিশাপ যে, অভিশাপের ছলে আশীর্বাদ মা।
আজ থেকে তুই আমার মেয়ে হয়ে থাকবি। দে মালাটা দে। আজই আমি Moina কে বৌমা রূপে আশীর্বাদ করব।
না হবে ক্লাই,
সে কি? কেন গো?
আমার দিদির বিয়া বলে কথা, ধামসা বাজবে, মাদল বাজবে, নাচা গানা হবে।
সে তো বিয়েতে হবে, এখন আশীর্বাদ করি,
ও
মা খুব খিদে।
পরে খাবি। আগে দেখ Moina কে কেমন লাগছে।
Moina?
আশীর্বাদ হয়ে গেছে, দাদা বাবু চলে গেছে, আর চিন্তা নাই গো। আমি যাই গো বাবুরা, ধামসা মাদল রোদ দিতে হবে, নাহলে ঠং ঠং করি বাজবে কেনে?
মেয়ের দাদা বাবুর আনন্দ দেখো গো। আরে পাগল, এখনো দেরি আছে। এখন তুই দৌড়ে গিয়ে তোর বউকে নিয়ে আয়, আজ সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব।
তাই নাকি? এক্ষুনি মাল থেকে নিয়ে আসবো।
যাই, আমি রান্নার ব্যবস্থা করি।
হ্যাঁ, আমিও যাই, বাজার করতে হবে তো।
হ্যাঁ যাও।
আরে আমারও তো দায়িত্ব আছে, দাঁড়ান আমিও যাব, চলেন।
হ্যাঁ আসেন।
কি ব্যাপার বৌদি?
ও কচি খোকা, চুপি চুপি মন নেওয়া দেওয়া করতে পেরেছো, আর এটুকু বুঝতে পারছো না? Moina বুঝিয়ে দেবে। যাই, আমাকে আবার মাকে সাহায্য করতে হবে।
সত্যি Moina? এরা সত্যি বলছে?
তুমি আমাকে ভুল বুঝোনি তো রকিদা?
একটি হৃদয় যখন আরেকটি হৃদয়কে পূর্ণ সপ্তাহে অনুভব করে, তখনই হয় হৃদয়ের মিলন। সেখানে ভুল বোঝার কোনো অবকাশ থাকে না Moina.
আজ আমাকে একটা কবিতা শোনাবে?
আজ শুধু ভেসে চলা।
মনের জানলা খুলে দিই, দিগন্ত কাছে টেনে নি, হয়েছে যা পিছে ফেলে বাতাসের কানে কানে প্রেমের কবিতা গাথা গাই। চলো যাই।
তাই?
যেথা শ্বেত বলাকার পাখা মেলে, আদুল শিশুর হাসি খেলে, নীল নীল নদী বুকে ঢেউ তুলে এঁকে বেঁকে মরাল মরালি যেথা পাই। চলো যাই।
আচ্ছা, সে কোথায়?
সুদূর আকাশ পারে ওই নিশে শেষে জাগে নামা হই, দিক হতে প্রান্তর রঙিন পাখনা মেলে, প্রজাপতি ফুলে ফুলে ধায়। চলো যাই।
আর কোথায়?
আর যেথা ঝড়ো ঝড়ো হাওয়া ঝড়ো না, নুপুর বালিকা ছলো না, উজ্জ্বল চলো চলো স্বপ্নালো এলো মেলো পাহাড়িয়া সুর চেথা পাই। চলো যাই।
তাই?
হ্যাঁ, আজ শুধু ভেসে ভেসে চলা, অনুভবে ভালোবেসে বলা, না বলা মনের কথা বুঝে নেব ভাবনায়, সুর হয়ে দোহাকারে পাই। চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সানিয়া দিদি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সানিয়া দিদি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সানিয়া দিদি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্দে মাতরম, সানিয়া দিদি জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্ধুগণ, আজ আমি নমিনেশন ফাইল করতে যাচ্ছি। আপনারা সবাই আমাকে জিতিয়ে প্রমাণ করবেন যে ওদের চক্রান্তের কোনো জায়গা নাই।
আরে বাবুরা, ওসব পরে বলবি, আগে বল এতগুলো বাচ্চা মরলো কেন?
আরে শান্ত হও, শান্ত হও, আমি ওদের চরম শাস্তি দেব।
কারে শাস্তি দিবি? তোদের আমি চিনি লাই। তুই তো আসল খুনি রে, তুই আসল খুনি। দে আমার বাচ্চা আমার কোলে ফিরাই দে, দে দে বলছি, দে দে আমার বাচ্চা আমার কোলে ফিরাই দে, দে আমার বাচ্চা আমার কোলে ফিরাই দে, দে দে বলছি, দে দে বলছি।
দে দে বলছি, আমার বাচ্চা আমাকে ফিরাই দে, দে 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 বলছি, দে।
এই এই বোমাটাকে সরা তো।
লে।
এই থামুন থামুন।
চুপ! এতদিন তোরা কাছে পিঠটা দিস লাই, আজ তোদেরকে ছাড়বো লাই। বল, আমার বাচ্চা তোরা কোথায় লুকায় রাখছিস? বল বল বল।
Suroj,
বল বল বলছি, বল।
কুত্তা, তোরা আমাকে পেছন থেকে মারছিস কেন রে? তোকে আমি।
পেট্রোল, ওকে মারলে কেন?
এ কি মারছো কেন? ম্যাডাম, আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
কে তোমরা? মারলে কেন? থাম বলছি, থাম।
ধরেছি। Police, police!
আমাকে ধরছেন কেন? ওরা মেরে পালাচ্ছে, ওদের ধরুন।
এই পালা Rocky, পালা, এখানে কেউ তোর কথা শুনবে না, পালা।
Hands up!
এই আমরা না স্যার, খুনিরা পালাচ্ছে, ওদের ধরুন, আমরা ওদের চিনতে পেরেছি।
Shut up! এবার তোদের হাতে নাতে ধরেছি।
দেখুন দারোগা বাবু, দেখুন, ম্যাডাম আর শিউলিকে ওরা খুন করে ফেললো।
এই আমরা খুন করিনি স্যার, আমরা তো ধরেই ফেলেছিলাম ওই Suroj আর কেলো।
চুপ সালা কুত্তা!
মেরে দিলেন।
চুপ সালা কুত্তা! আমাদের ম্যাডামকে মারলো আর।
এই ধর, পালাই না, ধর, এই দাঁড়া দাঁড়া।
রাস্তা পরিষ্কার। দেখুন, এরাই দুধে বিষ মিশিয়েছিল। এখন এমএলএ ম্যাডামকে আর আমার শিউলিকে ওরা খুন করেছে। এভাবে আমাদের রুখে যাওয়া যাবে না। আমাকেও খুন করলে করুক, আমি হলাম এই বিধানসভার প্রার্থী।